প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা, অল্প টাকা অল্প পুঁজিতে আপনারা এই জুতার ব্যবসা করতে পারেন। তা আমি এমন একটা দোকানে চলে আসছি, এসব জুতা আপনি পেয়ে যাবেন 120 টাকা, 130 টাকা, 110, 140 টাকা, 110 টাকা, বিভিন্ন রেটে বিভিন্ন কোয়ালিটির জুতা আছে। ভাইয়া একটু একটু দেখান, দোকানটা একটু দেখান। এদিকে এদিকে দর্শক কিন্তু এখানে আছে ছেলেদের জুতা, প্রচুর পরিমাণ ছেলেদের জুতা আছে। এই জুতাগুলো পেয়ে যাবেন 120 টাকা, 130 টাকা, 140 টাকা, 150 টাকা, এর ভিতরে বা 100 টাকা, 90 টাকা, এর ভিতরেও জুতা পাবেন। ভাইয়ার এখানে কম দামি থেকে নিয়ে বেশি দামি পর্যন্ত জুতা আছে। তারপর আমি যদি একটু মেয়েদের কালেকশনগুলো দেখাই, এই যে মেয়েদের কালেকশন দেখছেন, একদম কম রেটে, একদম কম রেটে পাবেন। বিশেষ করে যারা পাইকারি ব্যবসা করেন আপনাদের জন্য আজকের ভিডিও টোটালি হেল্পফুল হবে। অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এই যে দেখেন মেয়েদের জুতাগুলো আছে, এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে নিতে পারেন। একটু ঘুরে ফিরে দেখেন, এখানে আপনি মানে কম দামে, মানে আপনার এই 190 টাকা থেকে নিয়ে 150 টাকা, 250 টাকা, 200 টাকা, বিভিন্ন রেটের বিভিন্ন কোয়ালিটির জুতা আছে।
কম দামে গ্যারান্টি।
যে জুতাগুলো যদি আপনার কথার কথা আপনাকে বলি, যদি এটা আপনি 200 টাকা নেন 400 টাকা কনফার্ম বিক্রি করতে পারবেন, 250 টাকা নেন 500 টাকা বিক্রি করতে পারবেন। রেট জানতে চান, রেট জানতে চান, বুঝতে চান, কিনতে চান, সরাসরি ইমো কলের মাধ্যমে
680 টাকা দিচ্ছি। আর দেখা
কি করে দেবো?
কি বিরক্ত লাগে দোকানে বসে ভাই, বিশ্বাস
ফোন করে জুতা দেখুন, রেট
ওই তো
করেন।
জানুন।
বিরক্ত কাই আপনার
তারপর যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন।
আমি জায়গা থেকে আমাকে দোকান
না থাকতে ভাই আল্লাহ কষ্ট করে মাংস
যদি আপনাদের অবিশ্বাস মনে হয় কোনো রকম, তাহলে আপনারা কন্ডিশনের মাধ্যমে জুতাগুলো নিতে পারেন। আজকে অর্ডার করবেন, কালকে জুতা আপনার কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি
ওই যে দুইটা একটা ঝুলে দিচ্ছে
দুইটা ঝুলালো না, না এটা তো আমার নাই, দুই লাগা কাটা দিব লাগাবো না, লাগানো দেওয়ান দেবো আমার তো ওই কত রয়েছে
আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো বাটন দিয়ে চাপ দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে যে কোনো বেকার ভাই, যে কোনো ব্যবসায়ী ভাই এই তথ্য পাবে।
জাহাঙ্গীর 16।
16।